এক পিতা তার দুই কন্যা সন্তানকে কুম্ভ মেলা দর্শন করতে নিয়ে গেলেন। তারা কুম্ভ মেলা ঘুরতে গেছিল এবং সেখানে গিয়ে তার দুই কন্যা সন্তান বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছিল, বিভিন্ন রকম দোকানে যাচ্ছিল, সেখান থেকে বিভিন্ন রকম কসমেটিক্স কিনছিল, খেলার জিনিস কিনছিল। ওনার এক মেয়ের বয়স ছিল পাঁচ বছর আর এক মেয়ের বয়স ছিল সাত বছর। দুই মেয়েকে নিয়ে পিতা যখন কুম্ভ মেলায় ঘুরে বেড়াচ্ছিলেন, হঠাৎ করেই ওনার যে বড় মেয়ে ছিল, যার বয়স ছিল সাত বছর, সে ঘুরতে ঘুরতে একটি সাধিকার দলের সামনে যায়। সেখানে সে একজন মহিলাকে খুব ভালো মতো দেখতে থাকে, তাকে পর্যবেক্ষণ করতে থাকে। কিছুক্ষণ সেই মহিলাকে পর্যবেক্ষণ করার পর ওই সাত বছরের মেয়েটি চিৎকার করে সেই মহিলাকে মা বলে ডেকে ওঠে। সে বলতে থাকে, মা মা, তুমি কোথায় গেছিলে? এতদিন পর তোমাকে দেখতে পেলাম, তুমি কোথায় গেছিলে আমাদেরকে ছেড়ে? এদিকে সেই বাচ্চাটির ওরকম চিৎকার শুনে তার বাবাও সেই ঘটনাস্থলে উপস্থিত হয় এবং তিনি সেখানে এসে মহিলাকে দেখে হতবাক হয়ে গেছিলেন, কারণ সেই মহিলা ওনার স্ত্রী ছিল। স্ত্রীকে উনি এইভাবে কুম্ভের মেলায় দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই কাহিনী খুবই শিক্ষামূলক এবং খুবই রোমাঞ্চকর একটি কাহিনী। এই কাহিনীর মাধ্যমে সমাজের এমন একটি দিককে তুলে ধরার চেষ্টা করেছি, যেই দিকটি জানা আপনাদের অবশ্যই প্রয়োজনীয়। তাই অবশ্যই এই কাহিনীটি পুরোটা দেখুন। তবে কাহিনী শুরু করার আগে আমার সমস্ত দর্শকদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। তাহলে চলুন কাহিনী শুরু করা যাক। বিহারের একটি ছোট্ট জেলায় আনন্দ নামের এক ব্যক্তি তার স্ত্রীর সঙ্গে বাস করত। কিছুদিন আগেই আনন্দের বিয়ে হয়েছিল কমলার সঙ্গে। কমলা আর আনন্দ সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাচ্ছিল। আনন্দ একটি সাধারণ কোম্পানিতে ছোটখাটো কাজ করত। প্রতি মাসে তার মায়না মাত্র দশ হাজার টাকা ছিল। তাই দিয়ে তাদের দুজনের বেশ ভালোভাবেই চলে যেত। কমলা হাতের কাজ টুকটাক করত এবং এইভাবেই তারা দুজনে নিজেদের সময় অতিবাহিত করছিল। হঠাৎ করে বিয়ের দু বছরের মাথায় কমলা এটা জানতে পারে যে সে গর্ভবতী হয়েছে। কমলা যখন আনন্দকে এই খবর শোনায়, সে খুব খুশি হয়ে গেল। সে বলতে লাগলো, এখন আমাদের জীবনে নতুন সদস্যের আগমন হতে চলেছে, আমাদের জীবন খুশিতে ভরে যেতে চলেছে। তখনই কমলা বলল, কিন্তু আনন্দ, তুমি যে ছোট একটা কোম্পানিতে কাজ করো, এই দিয়ে কি আমাদের তিনজনের ভালো মতো চলবে? তুমি তো জানো এখনকার পরিস্থিতি কেমন, জিনিসপত্রের দাম কত বেড়েছে। আমার মনে হয় তোমার একটা ভালো কাজ খোঁজা উচিত, যাতে আমরা সুখে শান্তিতে নিজেদের সংসার করতে পারি। একথা শোনার পর আনন্দ নিজের স্ত্রীর কথায় সম্মতি প্রকাশ করলো। সে বলতে লাগলো, তুমি ঠিকই বলছো, কিন্তু এখনকার দিনে ভালো একটা কাজ খুঁজে পাওয়া তো চারটিখানি কথা নয়। দেখো, আমি তো খুব বেশি একটা পড়াশোনাও করিনি।